আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জুন নুরাইন। আজ আমি আপনাদেরকে বলবো হজরত আদম আলাইসাল্লামের মৃত্যুর অলৌকিক ঘটনা। হজরত আদম আলাইসাল্লামের মৃত্যু কিভাবে হয়েছিল তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার হজরত আদম আলাইসাল্লাম খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন তার ইচ্ছে হল জান্নাতি ফল খাওয়ার। তাই সে তার সকল সন্তানদেরকে ডেকে পাঠালো এবং সকলকে উদ্দেশ্য করে বলল, তোমরা আমার জন্য কিছু জান্নাতি মেওয়া সংগ্রহ করে আনো, আমার জান্নাতি মেওয়া খেতে ইচ্ছে করছে। তখন হজরত আদম আলাইসাল্লামের বংশধররা জান্নাতি মেওয়া সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল এবং হজরত আদম আলাইসাল্লামের কাছে তখন তার পুত্র হজরত শীষ আলাইসাল্লাম ছিল, কারণ সে হজরত আদম আলাইসাল্লামের খেদমতের জন্য তার কাছে থেকে গেল। তখন হজরত আদম আলাইসাল্লাম শীষ আলাইসাল্লামকে বলতে লাগল, পুত্র, আমার জান্নাতি ফল খাওয়ার ইচ্ছে হয়েছে, আর যেহেতু তুমি আল্লাহর এবাদতে সবসময় মগ্ন থাকো এবং বাকিদের তুলনায় তুমি একটু অন্যরকম, তাই তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতি ফলের ব্যবস্থা করে দেন। তখন শীষ আলাইসাল্লাম আদম আলাইসাল্লামকে বলতে থাকে, পিতা, আপনি হলেন পৃথিবীর প্রথম মানব, সুতরাং আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন তবে অবশ্যই আল্লাহ আমার থেকে আপনার দোয়া আগে কবুল করবেন। তখন আদম আলাইসাল্লামের পুত্র শীষ আলাইসাল্লামকে বলতে লাগল, আমি আগেই আল্লাহর অনুমতি ছাড়া জান্নাতের মধ্যে ফল খেয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছি, তাই এখন আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা বোধ হয়। সুতরাং তুমি আল্লাহর কাছে চাও, নিশ্চয়ই আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দেবেন না। তখন হজরত শীষ আলাইসাল্লাম আল্লাহর কাছে জান্নাতি ফলের জন্য দোয়া করে এবং আল্লাহ তাআলা হজরত শীষ আলাইসাল্লামের দোয়াও কবুল করেন। আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইসাল্লামকে আদেশ দেয় জান্নাতের একটি হুরকে নিয়ে দুনিয়াতে যেতে এবং সাথে করে জান্নাতের মেওয়া নিয়ে যেতে, যেন সেগুলো হজরত আদম আলাইসাল্লাম খেতে পারে। এরপর হজরত জিব্রাইল আলাইসাল্লাম সাথে করে একটি হুরকে নিয়ে আসলো এবং সেই হুর অনেক জান্নাতি মেওয়া নিয়ে হজরত আদম আলাইসাল্লামের কাছে আসলো। হজরত আদম আলাইসাল্লাম তখন জিব্রাইল আলাইসাল্লামকে জিজ্ঞেস করল, জিব্রাইল, তোমার সাথে এই সুন্দর রমণীকে? তখন জিব্রাইল আলাইসাল্লাম আদম আলাইসাল্লামের উদ্দেশ্যে বলতে লাগল, আপনার প্রত্যেক পুত্রই জোড়ায় জোড়ায় হয়েছে, শুধুমাত্র শীষ আলাইসাল্লামের সাথে কেউ নেই। তাই স্বয়ং আল্লাহ তাআলা জান্নাত থেকে হুরকে পাঠিয়েছেন শীষ আলাইসাল্লামের সাথে বিয়ে দেওয়ার জন্য এবং আপনার জন্য জান্নাতি মেওয়া পাঠিয়েছেন। আদম আলাইসাল্লাম আল্লাহর এই ইচ্ছায় খুবই খুশি হল এবং সে তার পুত্র শীষ আলাইসাল্লামের সাথে ওই জান্নাতি হুরের বিয়ে দিয়ে দিল এবং জান্নাতি হুরের আনা সেই জান্নাতি ফলগুলো সে অনেক তৃপ্তি সহকারে খেল এবং তার বংশধরদেরও খাওয়ালো। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় এই জান্নাতি ফল খেয়ে তার বংশধররা অনেক বুদ্ধিমান হয়েছিল এবং জান্নাতি ফল এতই বেশি ছিল যে হজরত শীষ আলাইসাল্লাম ও জান্নাতি হুরের বিয়ের দিন সকলের জন্য সেই খাবার থেকেই আয়োজন করা হয়েছিল।
একদিন হজরত আদম আলাইহিসসালাম অনেক অসুস্থ হয়ে পড়লেন। তখন তার মৃত্যু সামনে, তিনি বিছানায় একেবারে লুটিয়ে পড়লেন। অসুস্থতা তাকে পুরোপুরিভাবে গ্রাস করল। তখন আদম আলাইহিসসালাম তার বংশধরকে ডেকে পাঠালেন। কথিত আছে সেখানে তার 40,000 বংশধর ছিল এবং প্রত্যেকে আদম আলাইহিসসালামের কাছে আসলো। তখন হজরত আদম আলাইহিসসালাম প্রত্যেকের উদ্দেশ্যে বলতে লাগল, আমার দিন শেষ হয়ে এসেছে, আমি আর বেশি দিন বাঁচব না, সামনে আমার মৃত্যু এবং মৃত্যুর আগে আমি তোমাদের উদ্দেশ্যে কিছু নসিহত করতে চাই। তোমাদের মধ্যে জ্ঞান এবং ইলমের দিক দিয়ে শীষ আলাইহিসসালাম অধিক জ্ঞানী, তাই আমি তাকে আমার খেলাফত দিয়ে গেলাম। তোমরা তার সকল কথা মেনে চলবে। এর মধ্যে হজরত জিবরাইল আলাইহিসসালাম মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালামকে নিয়ে আদম আলাইহিসসালামের কাছে হাজির হল। তখন আদম আলাইহিসসালামের ঘরে হজরত শীষ আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালাম ছিল। আদম আলাইহিসসালাম তাদের উদ্দেশ্যে বলতে লাগল, এবার তোমরা একটু বাহিরে যাও, আমার কিছু মেহমান এসেছে, আমি তাদের সাথে একটু কথা বলবো। তখন হজরত হাওয়া আলাইহিসসালাম এবং শীষ আলাইহিসসালাম বাহিরে বেরিয়ে আসলো। এরপর হজরত জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের উদ্দেশ্যে বলতে লাগল, আপনার কাছে আমরা কেন এসেছি নিশ্চয় ইতিমধ্যে আপনি বুঝে গেছেন। তখন আদম আলাইহিসসালাম বলল, হ্যাঁ, আমি বুঝে গেছি, আমার মৃত্যুর সময় চলে এসেছে। এরপর হজরত আজরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের জান কবজ করে নিল এবং আদম আলাইহিসসালাম আল্লাহর উদ্দেশ্যে রওনা হল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন ঘরে ঢুকে সবাই দেখল যে আদম আলাইহিসসালাম আর দুনিয়াতে নেই। সবাই শোকে কান্নায় ভেঙে পড়ল। এর আগে কেউই কখনো মৃত্যু দেখেনি, যদিও পৃথিবীর প্রথম মৃত্যু সংঘটিত হয়েছিল হাবিলের মৃত্যুর মাধ্যমে, তবে যদিও সে মৃত্যুটি কেউই চোখের সামনে দেখেনি। আদম আলাইহিসসালামের মৃত্যুতে তার বংশধররা এতই কান্না করল, আকাশ এবং বাতাস যেন শোকে ভারী হয়ে গেল। এদিকে আদম আলাইহিসসালামকে কিভাবে দাফন করা হবে তাও কারো পক্ষে জানা সম্ভব ছিল না, কারণ এর আগে তো তারা কারো মৃত্যু সামনাসামনি দেখেনি এবং কিভাবে তাদেরকে কবরস্থ করা হয় তাও তারা জানে না। তখন আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিসসালামকে দুনিয়াতে পাঠালো এবং জিবরাইল আলাইহিসসালামকে শীষ আলাইহিসসালাম দেখতে পেল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে দাফনের কাপড় দিয়ে দুনিয়াতে পাঠালো এবং জিবরাইল আলাইহিসসালাম হজরত শীষ আলাইহিসসালামকে বলে দিল কিভাবে হজরত আদম আলাইহিসসালামের দাফন কার্য সম্পূর্ণ করবে এবং তার জানাজা করবে এবং তাকে কবরস্থ করবে। সেই অনুযায়ী হজরত শীষ আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের জানাজা এবং দাফন কাফন সম্পূর্ণ করল। কিছু কিছু বর্ণনা থেকে জানা যায় হজরত হাওয়া আলাইহিসসালামের মৃত্যু হয়েছিল আদম আলাইহিসসালামের মৃত্যুর পর। আদম আলাইহিসসালামের মৃত্যুর শোকে হাওয়া আলাইহিসসালাম প্রচুর মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং একসময় তিনিও মৃত্যুবরণ করেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।